আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন সমাধানমূলক নতুন এই ভিডিওতে অভিনন্দন। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা সম্পন্ন হলো এইমাত্র। ইতিমধ্যে আমরা প্রশ্নপত্র হাতে পেয়েছি, চলছে উত্তরগুলো বের করার কাজ। ইনশাআল্লাহ ফেসবুক প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা প্রশ্নগুলোর সঠিক উত্তর আপনাদের মাঝে শেয়ার করব। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি প্রদান করা হয়েছে সেই লিঙ্কে ক্লিক করলেই আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। তখন খুব সহজেই স্ক্রল করে নিচের দিক থেকে প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারবেন। ইতিমধ্যে প্রশ্ন হাতে পেয়েছি, দেখতেই পাচ্ছেন সেট নম্বর এক রক্তকমল প্রিলিমিনারি টেস্ট দুই হাজার পঁচিশ, সময় দুই ঘন্টা, পূর্ণমান দুইশো নম্বরের এই পরীক্ষাটিতে নেগেটিভ মার্ক ছিল, অর্থাৎ প্রতি একটি ভুল উত্তর প্রদান করলে হাফ মার্ক কাটা যাবে, অর্থাৎ চারটি প্রশ্নের উত্তর যদি আপনি ভুল প্রদান করেন তাহলে এক নম্বর কাটা যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং প্রাণবন্ত একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে থেকে এই দুশোটি এমসিকিউ প্রশ্নের মধ্যে থেকে কতটির উত্তর আপনি সঠিক প্রদান করতে পেরেছেন তা কেবল আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, অথবা সরাসরি প্রশ্ন সমাধান ডট কম ওয়েবসাইটটি ভিজিট করে প্রশ্ন সমাধানটি দেখে নিতে পারেন। তাই প্রশ্ন সমাধানগুলো প্রস্তুত না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।